প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমি বেশ আলহামদুলিল্লাহ ভালো আছি। মালদ্বীপ থেকে অবশেষে দেখতে পাচ্ছেন অতিথি মেহমান, আমাদের মুন্সিগঞ্জ জেলার অত্যন্ত প্রিয় কাছের ভাই বেরাদর আজকে মালদ্বীপ আসলো। সবাই একসাথে এই জায়গায় খাবার দাবার নিয়ে আমরা একসাথে এখন খাবার দাবার খাবো। তো এই মুহূর্তে আপনাদের মাঝে উপস্থিত হলাম, বিশেষ করে খুবই ভালো লাগলো। সবাই ভাই বেরাদর, সবুজ ভাই, পাশাপাশি অতিথি মেহমান সবাই আমার অত্যন্ত কাছের ফ্যামিলি মেম্বার সব একসাথে। তো থাকি আসলে দেশের একজন মানুষ যদি আসে, আমাদের মনটা তখন খুবই একটা ভালো লাগে। কারণ যেই কারণে যত কিছুই আমরা ব্যস্ত বিজি থাকি, কতক্ষণভাবে আমরা তাদের সাথে দেখা সাক্ষাৎ করব, অতিভাবে একটা তাদের সাথে সময় দেবো। দীর্ঘ অনেক বছর ধরে অনেক সময় দেশের বাইরে একটি দেশের মানুষ আসলে মনটা তখন অত্যন্ত খুব ভালো লাগে, যার কারণে সবাই একসাথে হলাম, তো খুবই ভালো লাগতেছে। রুমান ভাইয়ের সাথে সরাসরি একটু কথা হবে। রুমান ভাই, বিশেষ করে আজকে যে মালদ্বীপ আপনি উপস্থিত হলেন, আমাদের সাথে একসাথে দেখা হলে আপনার অনুভূতিটা কিরকম, কিরকম লাগতেছে?
অনুভূতি তো ভালোই, মানে এই জায়গায় মামু আছে, মাহবুব, তারপর সেন্টু ভাই আছে, মানে আমার খালতো ভাই। অনেকদিন পরে দেখা হইলো, আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। তুমি আসছো দেশের মানুষ, তো ঘুরতে আসছি, ঘুরতে এসে সবার সাথে দেখা হইলে ভালোই লাগে, একটা আড্ডা মারতেছি, এটা অন্যরকম একটা অনুভূতি। এই তো।
অবশ্যই আপনারা মালদ্বীপে অসংখ্য মানুষ বিভিন্ন জেলা থেকে বর্তমানে আসে, তো অবশ্য আমাদের এলাকার মুন্সিগঞ্জ জেলা যারাই আসবেন অবশ্য আমাদেরকে নক করবেন, যথেষ্ট পরিমাণ সময় হলে অবশ্য দেখা করার চেষ্টা করবো। দূর প্রবাসে সবাই ব্যস্ত বিজি থাকি, অনেক সময় সময় হয় না। অবশ্য আপনাদের সাথে অত্যন্ত ভালোবাসা, গভীর শ্রদ্ধা রইল। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর অতি সুস্থভাবে ভাই বোনেরা যাতে দেশে গিয়ে সুন্দর মতো গিয়ে পৌঁছাইতে পারে, এটার জন্য অবশ্যই দোয়া করবেন, আমাদের জন্য সবাই দোয়া কামনা রাখবেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, এই মুহূর্তে আমরা সবাই যে একসাথে খাবার দাবার খাইতেছি, তো কিছুক্ষণের ভিতরেই অবশ্য আমরা চলে যাবো, অত্যন্ত ব্যস্ত বিজি, তাদেরকে বিদায় দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত কি, খোদা হাফেজ।